আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে নতুন একটা অপশন আসছে আলফা। আলফার কাজ কি, এমনকি এখান থেকে আমরা কিভাবে আর্ন করব, এ টু জেড সকল বিষয় আজকের এই ভিডিওতে জানবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে চলে যাব আমরা আলফার মধ্যে। তো বন্ধুরা, বাইন্যান্সের মধ্যে কোনো কয়েন লিস্ট হওয়ার পরেই কিন্তু আমরা বাই সেল করতে পারি। আলফা আমাদের জন্য নিয়ে আসছে কোনো কয়েন লিস্ট হওয়ার আগ মুহূর্তে যেন আমরা কয়েনটা কিনে রাখতে পারি। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক কয়েন দেখাচ্ছে, দেখেন হিউজ পরিমাণ, প্রায় একশো দেড়শোর প্লাস কয়েন। তো এই কয়েনগুলা কিন্তু এক এক করে বাইন্যান্সে লিস্ট হবে তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী। তো দেখেন এখানে বব নামের একটা কয়েন, এখানে এই ববটা দিয়ে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই। দেখেন এখানে বিএনবির মতন একটা অপশন দেখতেছেন, যেটা হচ্ছে বব কয়েনটা বিএনবি চেনের মধ্যে কিন্তু লিস্ট হবে। তো নিচে অনেকগুলা কয়েন, অনেকগুলা কয়েনের নিজস্ব একটা চেইন থাকেই। তো যেমন বিএনবির মধ্যে, বিএনবি চেনের মধ্যে যে কোনো কয়েন আসতে পারে, তারপরে হচ্ছে সালানা, সুই, এরকম চেইনের মধ্যে যে কোনো কয়েন কিন্তু অলরেডি চলে আসে মার্কেটে। তো যার কারণে এখানে এই অপশনগুলো আপনারা দেখতেছেন শো করতেছে বিএনবি চেইনের মধ্যে, তারপরে সালানা, এই যে দেখেন, তারপরে এখানে সুইও আছে। তো এখানে এক এক করে আপনারা দেখবেন কোন চেইনেরটা ভালো হয়, ওই কয়েনটা আপনারা কিনে রাখার চেষ্টা করবেন। এখন আপনারা এখান থেকে আর্ন করবেন কিভাবে এই বিষয়টা সম্পর্কে জানি। প্রথমে এখানে চলে আসবেন হোমের মধ্যে। হোমের মধ্যেও একটা অপশন আছে আলফা, এই যে দেখেন আলফা, আপনারা এখান থেকেও চাইলে ট্রেড করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে চলে আসবেন মোর অপশনের মধ্যে, মোরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশন দেখবেন, একটা হচ্ছে আপনাদের এখানে চার্জ বার, এখানে লিখতে পারেন আলফা ইভেন্ট। আরেকটা হচ্ছে দেখেন এখানে আলফা ইভেন্ট নামের একটা অপশন আছে, যদি আপনারা খুঁজে না পান তাহলে চার্জ দিতে পারেন, স্বাভাবিক। তারপরে দেখেন এখানে আলফা ইভেন্ট নামের একটা অপশন আছে, এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে এয়ারড্রপ অনেকগুলো অপশন দেখতেছেন, তারপরে এখানে দুই পয়েন্ট একটা দেখতেছেন। তো আমরা এখানে রুলসগুলো জানবো, এখানে আমরা কাজ করে পয়েন্ট কিভাবে নিব। তো দেখেন এখানে রুলস ওয়ান যদি আমরা দেখি, আপনার কাছে যদি একশো থেকে এক হাজার ডলার পর্যন্ত থাকে তাহলে আপনি কিন্তু একটা পয়েন্ট পাবেন। তারপরে এক হাজার থেকে যদি দশ হাজার ডলার পর্যন্ত থাকে তাহলে আপনারা দুই পয়েন্ট পাবেন। তারপরে দশ হাজার থেকে এক লাখ ডলার থাকলে আপনারা কিন্তু তিন পয়েন্ট পাবেন। তো এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন। এখন আসি আমরা দ্বিতীয় রুলসের মধ্যে, যারা হচ্ছে একবারে কম ডলার আছে তাদের জন্য। দেখেন এখানে যদি আপনার কাছে দুই ডলার থাকে, দুই ডলার দিয়ে আপনারা তাদের যে আলফা কয়েনগুলো আছে লিস্ট হওয়ার আগ মুহূর্তে যে কয়েনগুলা, ওই কয়েনগুলো যদি কিনেন দুই ডলার দিয়ে তাহলে আপনারা এক পয়েন্ট পাবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এক এক করে এখানে অনেকগুলা ডলারের চার্ট দেখতেছেন, যদি আপনি চার ডলারের কিনেন তাহলে আপনারা দুই পয়েন্ট পাবেন, যদি আট ডলারের কিনেন তাহলে তিন পয়েন্ট পাবেন। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখেন আমি এখন একটা আলফা কয়েন কিনবো। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে যাই। এখন আসি, এই যে দেখেন এখানে আলফা নামের যে অপশন, এখানে জাস্ট আমরা চলে আসব। চলে আসার পরে দেখেন এখানে সি সি নামের একটা অপশন আছে, এই কয়েনটা আমরা জাস্ট বাই করব। আমরা একটা ক্লিক করে দিই। তারপরে দেখেন এখানে ট্রেড নামের একটা অপশন আছে, ট্রেডে ক্লিক করে দিই। অলরেডি এটা এক সেকেন্ডের মধ্যে চলে গেছে। দেখেন এখানে বাই আছে। এখন যদি আপনি দশ পার্সেন্ট বাই করতে চান অথবা বিশ পার্সেন্ট অথবা আপনার ইচ্ছা মতন আপনি যদি বাই করতে চান, আমি এখানে জাস্ট চার ডলার জিরো তিনটার পরে seven seven one four five dollar এখানে এখন বাই করব কয়েন। তো এখন বাইতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে কনফার্মেশন চাচ্ছে। এখন দেখেন এখানে কিন্তু আমার gas fee zero point zero zero two seven seven two C already আমাদের কাটতেছে। তো তারপরে আমি কনফার্মে ক্লিক করে দিই। অলরেডি আমার কেনা হয়ে গেছে, দেখেন অর্ডার কমপ্লিট। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। দেখেন এখন যদি আমি অ্যাসিডে দেখি, দেখেন এখানে আপনাদের অনেকগুলো অপশন দেখতেছেন, কোনোটার মধ্যে শো করবে না। জাস্ট আপনারা এখান থেকে আলফাতে চলে আসবেন, আলফাতে কিন্তু আপনার ডলারটা অলরেডি শো করবে। তো আপনারা দেখছিলেন আমি কিন্তু চার ডলারের কিনছিলাম, এখন কিন্তু তিন ডলার প্রায় নব্বই সেন্ট প্লাস হয়ে গেছে। এখন অনেক কম আছে, আবার ডলারের রেট বাড়বে, তখন আমি কিন্তু আরও বেশি পাবো। তো এখন দেখেন পয়েন্টের বিষয় যেটা, এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে মোড়ে আগের মতন অ্যাগেইন চলে যাবেন হচ্ছে ইভেন্ট। তারপরে দেখেন এখানে আমার যেই দুই নাম্বার রুলস যেটা, ওটাতে যদি আমরা ক্লিক করি, দেখেন আমি কিন্তু এখানে চার চার ডলার অলরেডি ইনভেস্ট করছি, তো যেটার কারণে আমি এখান থেকে দুই পয়েন্ট অলরেডি পাবো। তো এটা আসলে একটু লেট নেয়, তারপরে কিন্তু আমাদেরকে অলরেডি দিয়ে দিবে সময় অনুযায়ী। তো এটা আসলে আপনারা ট্রাই করবেন, আপনারা সবাই কিন্তু পাবেন। দেখেন আমি কিন্তু এখানে অলরেডি দুই অলরেডি নিয়েছিলাম কয়েন, যার কারণে আমি অলরেডি দুইটা পয়েন্ট পাইছি। তো আপনারাও এভাবে কাজ করতে থাকেন, তাহলে ভালো একটা পয়েন্ট পাবেন। তারপরে এখান থেকে ভালো একটা এয়ারড্রপ সব সময় কিন্তু পাবেন, ফ্রিতে পাবেন। আপনারা এই বিষয়টা আশা করি সবাই বুঝছেন। আর আপনারা একটা বিষয় আপনাদেরকে বলে দিই, আপনারা এখানে কিছু কয়েন আছে, যে কয়েনগুলো কিনবেন আলফাতে, যেমন হচ্ছে সি কয়েন, তারপরে বব, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লিস্ট হবে, যার কারণে কিনে রাখলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আশা করি এ টু জেড সকল বিষয় বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আলফা এমনকি বাইন্যান্সের নতুন নতুন যে কোনো ভিডিও নিয়ে, মানে হচ্ছে আপনার ফ্রিতে ইনকাম করবেন, এমনকি বাইন্যান্সের যে market update A to Z সকল বিষয় কিন্তু আমাদের ইনভেস্ট আর্থের মধ্যে দিয়ে দেওয়া হয়। তাই সবাই অ্যাক্টিভ থাকবেন আমাদের চ্যানেলের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।